গালফ অব ওমানের গভীর সমুদ্রে নড়ে চড়ে উঠেছে একের পর এক রণতরী, যেন ছুটে চলেছে অজানা কোনো গন্তব্যের দিকে। লক্ষ্য শত্রুপক্ষের বিনাশ। মধ্যপ্রাচ্যের জলসীমায় যুক্তরাষ্ট্রের অতিকায় রণতরীগুলোর জন্য যেন প্রস্তুত হচ্ছে যমের দুয়ার। মুখে তাচ্ছিল্য থাকলেও বিন্দু বিন্দু ঘামে ভিজে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের কপাল। তবে কি একঘরে করে দেয়া হচ্ছে মার্কিন মুলুক? আধিপত্যে কি হচ্ছে মেরুকরণ? সমুদ্রে এবার একজোট হয়েছে পরাশক্তির দেশ ইরান, চীন ও রাশিয়া। ইরানের চাবাহার বন্দরে পঞ্চমবারের মতো নৌ মহড়া শুরু করল তিন দেশ। সিকিউরিটি বেল্ট ২০২৫ নামকরণে এই মহড়ায় নিজেদের বহরের শক্তিশালী রণতরী নিয়ে এসেছে তেহরান, বেইজিং ও মস্কো। প্রধান লক্ষ্য আঞ্চলিক জলসীমার নিরাপত্তা নিশ্চিত করা এবং নিজেদের মধ্যে সামরিক সক্ষমতা জোরদার করা। প্রস্তুতি চলছে শত্রুপক্ষের যে কোনো স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার। এতে করে উত্থান হচ্ছে মস্কো তেহরান বেইজিং জোট। বিশ্লেষকরা বলছেন, শক্তিশালী এই তিন দেশের যৌথ মহড়ার কারণ মধ্যপ্রাচ্য আর এশিয়ার জলসীমায় যুক্তরাষ্ট্রের আধিপত্যকে বুড়ো আঙুল দেখানো। সেই সঙ্গে বিশ্বে পশ্চিমা অধ্যুষিত যে প্রভাব রয়েছে এশিয়ার আর মধ্যপ্রাচ্যের শক্তির সঙ্গে তার প্রতিস্থাপন ঘটানো। এই মহড়া সম্পর্কে ট্রাম্পকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই তিন দেশের মহড়া নিয়ে তিনি মোটেও চিন্তিত নন। যদিও চীন, ইরান, উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার জোট এই অঞ্চলে তাদের কৌশলগত অবস্থানকে শক্তিশালী করছে। মার্কিন নীতি নির্ধারকরা চার দেশের এই জোটকে বলছেন কর্তৃত্ববাদ অক্ষ, স্বৈরশাসকদের অক্ষ কিংবা শয়তানের অক্ষ। যদিও এই তিন দেশের একসঙ্গে কাজ করা নিয়ে আতঙ্ক আর ভয় বাড়ছে যুক্তরাষ্ট্রের। কোনো এক বিশেষ অঞ্চল নয়, বিশ্বের বিভিন্ন স্থানেই বাড়ছে যুক্তরাষ্ট্রের কর্তৃত্বের বিরুদ্ধে বিদ্বেষ। ডোনাল্ড ট্রাম্পের মিত্র রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সখ্যতা বাড়ছে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের। এই মহড়া আরও উস্কে দিতে পারে পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের উত্তেজনা। গালফ অব ওমান গুরুত্বপূর্ণ একটি গেটওয়ে হিসেবে পরিচিত, যা ভারত মহাসাগর ও হরমুজ প্রণালীর সংযোগ স্থাপন করে। সমুদ্রপথে বিশ্বের এক তৃতীয়াংশ জ্বালানি তেল সরবরাহের রুট এই গালফ অব ওমান। যুক্তরাষ্ট্র এই অঞ্চলে বরাবরই নিজেদের আধিপত্য বজায় রাখছে বাহরাইনের কাছে মার্কিন নৌবাহিনীর পঞ্চম বহর মোতায়েন রেখে। তিন দেশের এই মহড়ায় রাশিয়ার হেলিকপ্টার, গানবোটবাহী ১৫টি রণতরী অংশ নিয়েছে। মিসাইল ডেস্ট্রয়ার সহ অংশ নিয়েছে চীনের রণতরী। ইরান পাঠিয়েছে স্টেলথ মিসাইল কভার্ট সহ পেট্রোল জাহাজ।